স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তৌসিয়া ইসলাম। তাপদাহে বিপর্যস্ত দেশের বেশিরভাগ এলাকা, ব্যাহত হচ্ছে জনজীবন, বাড়ছে রোগ ব্যাধি। এ বিষয়ে জানাতে যশোর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জুবায়ের আহমেদ। জুবায়ের, গতকালও যশোরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল, আজ কি অবস্থা? আর এই গরমে রোগ ব্যাধির প্রবণতা কেমন দেখছেন?
তাসিয়া, ধন্যবাদ। তাসিয়া, একটু সংশোধনী আছে, গতকাল কিন্তু দেশের সর্বোচ্চ তাপমাত্রা যশোরে ছিল না, যশোরে ছিল গত পরশু দিন বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি তাপমাত্রা ছিল, যেটি যশোরে এই যাবতের আহ সর্বোচ্চ তাপমাত্রা। গতকাল যশোরের তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যেটি এর আগে অর্থাৎ গত তিন দিনে কিন্তু যশোরের তাপমাত্রা যেটি রেকর্ড হয়েছে, অর্থাৎ যেদিন এখানে যশোরের সর্বোচ্চ তাপমাত্রা হয় তার আগের দিন কিন্তু যশোরের তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তো আজকে কিন্তু সকাল থেকে তাপমাত্রা যেটি আছে সেটি হচ্ছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সকালে রেকর্ড করা হয়েছে এবং এই তাপমাত্রায় আসলে সকালের দিকে আসলে যে তাপমাত্রাটা সেটি কিন্তু অনেকটা সহনীয় বলা যায়। তবে বেলা বাড়ার সাথে সাথে এই তাপের যে মাত্রা সেটি বৃদ্ধি পেতে পারে বলে আবহাওয়া অফিস থেকে আমাদেরকে জানানো হয়েছে। এছাড়া এখানে যে তাপমাত্রার যে তারতম্য গত তিন দিনে আমরা দেখেছি, তাতে করে আজকে এবং গতকালকে এবং আজকে যে তাপমাত্রা আছে তাতে করে খুব বেশি পার্থক্য হবে না বলে আবহাওয়া অফিস আমাদের জানিয়েছে। অর্থাৎ চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রির মধ্যেই হয়তো সর্বোচ্চ তাপমাত্রাটা যশোরে উঠতে পারে। এদিকে আমরা যশোরের যে বিশেষ করে যশোর আড়াইশো শয্যা হসপিটাল, এখানে আমরা কথা বলেছি। এখানকার যে তত্ত্বাবধায়ক আছেন যিনি, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এখানে গতকালকে আমরা তার সাথে কথা বলেছিলাম, তিনি জানিয়েছেন যে গতকাল পর্যন্ত তাদের ওখানে কিন্তু ঘন্টায় তিনজন করে রোগী যারা ভর্তি হচ্ছেন তাদের অধিকাংশই গরমজনিত যে রোগ আছে তাতেই আক্রান্ত হয়ে ভর্তি হচ্ছেন।
বয়স্ক এবং শিশুরা ভর্তি হচ্ছেন। তবে হাসপাতাল সূত্রে যেটা আমরা জানতে পেরেছি যে তাদের যে আসন সংখ্যা আছে রোগী ভর্তির, সেটি কিন্তু বর্তমানে কোনো জায়গায় নেই, বর্তমানে সেখানে আসলে তারা যারা আছেন তখন তারা কিন্তু ফ্লোরিং। তো এই হচ্ছে যশোরের যে স্বাস্থ্য বিভাগের অবস্থা। এছাড়া কিন্তু জনজীবনে গরমের প্রভাবটা কিন্তু বেশ ভালোভাবেই পড়েছে। আমরা লক্ষ্য করেছি গত কয়েকদিন যাবৎ এই খুলনা বিভাগ এবং যশোরের উপর দিয়ে যে তাপ প্রবাহ চলছে সেটির প্রেক্ষিতে কিন্তু এখানকার জনজীবন বেশ বিপর্যস্ত। বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা আছেন, যারা শ্রমজীবী মানুষ আছেন, তারা কিন্তু বেশ দুর্ভোগ ঠিকমতো কাজ করতে পারছেন না। তারা যেটি বলছেন যে গরমের কারণে, বিশেষ করে রিক্সা যারা চালান তারা বলছেন যে গরমের কারণে কিন্তু তারা রিক্সাটাও ঠিকমতো চালাতে পারছেন না। এদিকে গরম থেকে স্বস্তি পেতে কিন্তু এখানকার কিছু কিশোর কিশোর কিশোরী যারা আছে তারা কিন্তু।
সহকর্মী জুবায়ের আহমেদ জানাচ্ছিলেন যশোর থেকে। তাপদাহের খবর জানাতে এবার দিনাজপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, তীব্র তাপপ্রবাহ দিনাজপুরের জনজীবনে কি ধরনের প্রভাব ফেলেছে আর আজকের সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন ওখানে?
তৌসিয়া, আপনি জানেন গত কয়েকদিন ধরে দিনাজপুরের উপর দিয়ে যে তীব্র যে তাপদাহ সেটি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা আজকে সকালেই দেখেছি যে সূর্যের যে চোখ রাঙানো মনোভাব সেটি কিন্তু সেই সূর্যের চোখ রাঙানো মনোভাব দিয়ে উঠেছে এখন সকাল দশটায়। এখনই যে সূর্যের যে প্রকোপ অত্যন্ত কিন্তু শরীরে লেগে যাচ্ছে। আমরা দেখেছি যে এই শরীরে এই তাপের কারণে সকাল দশটাতেই যে তাপ গায়ে লাগছে সেটি কিন্তু আসলে অনেকটাই কষ্টকর হয়ে উঠছে। সারাদিন এই সূর্যের যে তাপটি কিন্তু আরো আস্তে আস্তে বাড়তে থাকে। আমরা দেখেছি যে গতকালকে সাঁইত্রিশ দশমিক এক ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। আজকেও কিন্তু হয়তো বা আর একটু বাড়তে পারে বলে আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে। তবে এই তীব্র যে তাপদাহের কারণে জনজীবন অনেকটা বিপর্যস্ত অবস্থার মধ্যে রয়েছে। আমরা দেখেছি যে সাধারণত যারা খেটে খাওয়া মানুষ, একেবারেই অটো চালক, রিক্সা চালক এবং কৃষি শ্রমিকেরাই কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা দেখেছি যে কৃষি শ্রমিকেরা কিন্তু মাঠে এই তীব্র রোদের কারণে কৃষিকাজও তেমন করতে পারছে না, যার ফলে তাদের কিন্তু পরিবার পরিজন অনেকটাই কষ্টের মধ্যে রয়েছে। কিছুক্ষণ কাজ করার পরেই সাধারণ মানুষ, একেবারে খেটে খাওয়া মানুষ যেগুলো রয়েছে তারা কিন্তু ক্লান্ত হয়ে পড়ছে। এবং রাস্তার পাশে বিভিন্ন রকমের যে ফলের দোকানগুলো কিন্তু রয়েছে এবং বিশেষ করে ডাবের পানি থেকে শুরু করে আখের রস, এই সমস্ত অনেকেই কিন্তু তৃষ্ণার্ত হয়ে এগুলো খাচ্ছে। পাশাপাশি আমরা দেখেছি যে হাসপাতালগুলোতেও কিন্তু রোগীর সংখ্যা অত্যন্ত বেড়ে গিয়েছে। আমি গতকালকে দিনাজপুরের মেডিকেল সার্জনের সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছেন যে দিনাজপুরে প্রতিটি হাসপাতালে প্রায় বিশ পার্সেন্ট কিন্তু ডায়রিয়া সর্দি, জ্বর, কাশি এবং রক্ত পানি শূন্যতা যে রোগগুলো রয়েছে এইটি কিন্তু রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে শিশু রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আরেকটি খবর আপনাকে জানিয়ে রাখি, গতকালকে এই হিট স্ট্রোকের কারণে দিনাজপুরের ফুলবাড়িতে দুজন দুজন ব্যক্তি কিন্তু মারা গিয়েছে এবং তাদের যে এই প্রচন্ড প্রচন্ড তাপদাহের কারণে তারা মারা গিয়েছে বলে আমাদেরকে দিনাজপুরের সিভিল সার্জন জানিয়েছে। পাশাপাশি দিনাজপুরের বিভিন্ন হাসপাতালগুলোর পাশাপাশি স্কুল কলেজগুলো তো আপনি জানেন যে বন্ধ ঘোষণা করা হয়েছে। তারপরেও যে স্কুলগামী বিশেষ করে যে কোচিং সেন্টারগুলো কিন্তু চালু থাকার কারণে ছোট ছোট বাচ্চারাদেরকে আমরা দেখেছি যে এই রৌদ্র উপেক্ষা করে তাদেরকে তাদেরকে কিন্তু কোচিং সেন্টারগুলোতে পাঠানো হচ্ছে। এবং এই পরেও কিন্তু দিনাজপুরে যে আম লিচুর যে বিষয়টি রয়েছে, এই গুটিগুলো কিন্তু এই তীব্র তীব্র তাপদাহের কারণে পড়ে যাচ্ছে। এই হলো তৌসিয়া দিনাজপুরের যে তাপদাহের সর্বশেষ খবর।
সহকর্মী সুলতান মাহমুদ জানাচ্ছিলেন দিনাজপুর থেকে। গ্রীষ্মের খরতাপ থেকে নিস্তার পাওয়ার কোনো খবর আবহাওয়া অফিসের কাছে নেই। আবহাওয়াবিদরা বলছেন, বুধবার নাগাদ তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে তা ক্ষণস্থায়ী। তাই তাপপ্রবাহের সতর্কবার্তার মেয়াদ আরও বাড়ছে।
প্রখর রোদ আর গরমে জনজীবন বিপর্যস্ত, চরম ভোগান্তিতে আছেন সাধারণ মানুষ। বিশেষ করে শ্রমজীবীদের জন্য সময়টা খুবই কষ্টের। জীবিকার তাগিদে বাইরে বের হচ্ছেন, কিন্তু প্রচণ্ড তাপে কাজ করতে পারছেন না। দিনের বেলা আর্দ্রতা থাকছে প্রায় ছিয়াশি ভাগ, পাশাপাশি রাতে স্বাভাবিকের থেকে চার পাঁচ ডিগ্রি তাপমাত্রা বেশি থাকছে। ফলে বিপাকে পড়ছে শিশু ও বয়স্করা।
বাচ্চাদের তো খুবই অবস্থা খারাপ, ওরা মানে ঘেমে যাচ্ছে, ঘাম বসে আবার ঠান্ডা লেগে যাচ্ছে, মানে ওদের টেক কেয়ার করতে গিয়ে মানে হিমশিম খেতে হচ্ছে গরমে।
যে তাপমাত্রা, ওয়েদারটাও খুব খারাপ, মানুষও আমাদের জন্য খুবই মানে কষ্টকর।
আমরা গাড়ি চালাই বড় পারি না, টাকা পয়সা ইনকাম করতে পারি না, আমাদের অনেক সমস্যা গরমের জন্য।
গরমে সহ্য না করতে পেরে শরবত খাইতেছি বারে বারে, মনে হয় সকাল থেকে এই পর্যন্ত আড়াইশো টাকা শরবত খেয়েছি খালি।
আবহাওয়া অফিস বলছে, চব্বিশ পঁচিশ এপ্রিল তাপমাত্রা কিছুটা কমবে সিলেট সহ কিছু অঞ্চলে, তবে সাতাশ আটাশ তারিখে আবার তা বেড়ে যাবে। মে মাসেও এ ধারা অব্যাহত থাকবে। বর্তমানে ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগে বয়ে যাচ্ছে তীব্র থেকে অতি তীব্র তাপমাত্রা। বাকি বিভাগগুলোতে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ চলছে। এ অবস্থা থেকে আপাতত নিস্তার পাওয়ার কোনো সুখবর নেই আবহাওয়া অফিসের কাছে।
পুরো এপ্রিল মাস ধরে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি মে মাসেও থাকার সম্ভাবনা রয়েছে। চব্বিশ পঁচিশ তারিখের দিকে হয়তো তাপমাত্রা কিছুটা কমতে পারে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে দু এক জায়গায় কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে কিছুটা তাপমাত্রা কমতে পারে। তবে সাতাইশ আঠাশ তারিখের দিকে আবার তাপমাত্রা বৃদ্ধি পেয়ে এই তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহের মধ্যে চলে আসার সম্ভাবনা।
তিনি জানান, চলমান তাপপ্রবাহের সতর্কবার্তার মেয়াদ আরও বাড়তে পারে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলমান দাবদাহের কারণে চাঁপাইনবাবগঞ্জের আমের গুটি ঝরে যাচ্ছে। এতে চাষিরা হতাশ হয়ে পড়েছেন। আর কৃষি অফিস আমের লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে শঙ্কা প্রকাশ করেছে।
কয়েকদিনের টানা দাবদাহে জনজীবনের পাশাপাশি বিপর্যস্ত আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের বেশিরভাগ বাগান। প্রতিকূল আবহাওয়ার কারণে চলতি বছরে আমের মুকুল এসেছে কম, তার উপর প্রচণ্ড খরায় ঝরে যাচ্ছে গুটি। এতে চিন্তিত হয়ে পড়েছেন চাষিরা।
এখন কয়েকদিন থেকে যে তাপদাহ চলছে, এরপরে যে গাছে যে দানা আছে, আমের গুটিগুলো আছে, সেগুলো ঝরে পড়ছে।
আমরা টার্গেট করে কাজ করে যাচ্ছিলাম, বাগান পরিচর্যা করে যাচ্ছিলাম, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না।
এখন হয়তো দু এক ডাম দেখা যাচ্ছে, কিন্তু সেটা এই তাপদাহে টিকবে কিনা সেটা সন্দেহ আছে।
যে কয়টা আম আছে রোদের তাপে শুকিয়ে পড়ে যাচ্ছে। এভাবে তাপ হলে আমাদের গাছে আম থাকবে না।
একদম বাদ, মানে ওগুলোর কোনো অস্তিত্ব নাই, শুধু ডাঁটা ঝুলছে, কোনো আমের গুঠি বা কোনো কিছু নাই।
খরায় গুটি রক্ষায় নিয়মিত গাছের গোড়ায় পানি ও ঢালে ছত্রাকনাশক ছিটানোর পরামর্শ দিচ্ছে আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র।
আম ঝরা রোধ করতে হলে খুব জরুরিভাবে এখন গাছের গোড়ায় সেচ দিতে হবে। যদি সেচের ব্যবস্থা না করা যায় তাহলে অন্তত গাছে পানি স্প্রে করতে হবে এবং যদি এটা পানি স্প্রে করা না যায় তাহলে কিন্তু আম ঝরে যাবে।
স্থানীয় কৃষি কর্মকর্তা বলছেন, চলমান দাবদাহে গুটি ঝরে পড়ার কারণে আমের লক্ষ্যমাত্রা অর্জন কঠিন হবে।
তাপদাহ চলছে এবং পরবর্তীতে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকে, কালবৈশাখী ঝড় থাকে, সুতরাং এখনই কিছু বলা যাচ্ছে না। তবে আমার কাছে মনে হয়েছে যে এবছরে যে বিরূপ আবহাওয়া, এটি আসলে আমের জন্য আসলে কোনো ভালো কিছু আনবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
চলতি মৌসুমে চাঁপাইনবাবগঞ্জে সাঁইত্রিশ হাজার ছয়শো চার হেক্টর জমির বাগান থেকে সাড়ে চার লাখ মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বাইরের খবর। সংযুক্ত আরব আমিরাতের পর এবার ভারী বৃষ্টিপাতের কবলে সৌদি আরব। রাজধানী রিয়াদের কিছু অঞ্চল সহ দেশটির অনেক এলাকায় তলিয়ে গেছে। আগামী কয়েকদিন বর্ষণ অব্যাহত থাকতে পারে এমন সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া বিভাগ। সতর্কতার অংশ হিসেবে বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। ভারী বৃষ্টির প্রভাব পড়েছে রাজধানী রিয়াদ, দিরিয়া, হুয়ারামালা, ধুরমা থেকে কুইয়া পর্যন্ত। বৃষ্টির সময় উপত্যকা এবং জলাবদ্ধ এলাকা থেকে নাগরিকদের দূরে থাকার অনুরোধ জানানো হয়েছে।
এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আছে ঢাকার বাতাসে উত্তাপ বাড়াচ্ছে পাঁচ ধরনের ক্ষতিকর গ্যাস, তাপমাত্রা নিয়ে সমীক্ষা, ময়লার ভাগাড়, ইটভাটা, যানবাহন ও শিল্প কারখানার ধোঁয়া থেকে তৈরি হচ্ছে গ্যাস। এসব গ্যাস দশ থেকে চারশো বছর শহরের বাতাসে বয়ে যেতে পারে। এর বাইরেও আছে মন্ত্রী এমপিদের স্বজনদের সরে দাঁড়াতে গড়িমসি উপজেলা নির্বাচনে। এছাড়াও আছে তীব্র তাপপ্রবাহে মৃত্যু বাড়ে, হাসপাতালগুলোকে প্রস্তুত থাকার নির্দেশ। এরপর আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনামেও আছে ছবি সহ তীব্র তাপপ্রবাহের খবরটি, সুসময় হঠাৎ বিপদে কৃষক। আর এর বাইরে আছে সিসি ক্যামেরা অন্ধ রেখেই চলছে রেল, নিরাপত্তায় উদাসীন রেলওয়ে, ঘটছে নাশকতা। আর তাপপ্রবাহের কবলে একান্ন জেলায় সাতজনের মৃত্যু। এরপর জানাবো দৈনিক ইত্তেফাকের খবর। তাদের প্রধান শিরোনামে আছে হিট স্ট্রোকে আরও এগারো জনের মৃত্যু, বৃহস্পতিবার থেকে তাপমাত্রা আরও বাড়বে। এছাড়াও উপজেলা নির্বাচন, যা বলছিলাম, উপজেলা নির্বাচনে বিএনপি জামায়াত নেতারা দ্বিতীয় ধাপেও প্রার্থী হলেন, দুই উপজেলায় ভোট লাগছে না। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী, দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সর্বদা প্রস্তুত জানিয়েছেন প্রধানমন্ত্রী। দৈনিক যুগান্তরের খবর জানাবো। তাদের প্রধান শিরোনামে আছে ছয় জেলায় হিট স্ট্রোকে ছয় জনের মৃত্যু, খরতাপে বিপর্যস্ত জীবনযাত্রা। এর বাইরেও বৈদেশিক মুদ্রা রিজার্ভের লক্ষ্যমাত্রায় কাটছাঁট, বৈশ্বিক প্রেক্ষাপটের বিরূপ প্রভাব। অরক্ষিত কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট জিজ্ঞাসাবাদ করা হবে চেয়ারম্যানকে। এর বাইরেও আছে কাতারের আমির ঢাকায় আসছেন আজ, সই হচ্ছে ছয় চুক্তি পাঁচ স্মারক। এরপর জানাবো দৈনিক কালের কণ্ঠের খবর। তাদের প্রধান শিরোনামে আছে উপজেলা পরিষদ নির্বাচনে ভোটে বিএনপির অনেকে অনড়, কেউ দোলাচলে। এছাড়া আছে মন্ত্রী এমপির আত্মীয় স্বজনদের বেশিরভাগই নড়ছেন না। এই ছিল আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।